দর্শক, ban ban Awami League ban slogan হচ্ছে, আমরা দেখছি সরাসরি এই মুহূর্তে যমুনার সামনের পরিস্থিতি আপনারা দেখছেন। আওয়ামী লীগকে নিষেধের দাবিতে এখানে জড়ো হয়েছে। তারা দাবি করছে যে আওয়ামিলীগ নিষেধ করতে হবে। উল্লেখ্য যে আওয়ামী লীগের নিষিদ্ধের দাবিতে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার বাসভবন যমুনার সামনে বিক্ষোভ কিন্তু চলছেই এবং বিক্ষোভের বেশ কয়েক ঘন্টা পেরিয়ে গেছে। এখন সকাল 10টা 20 মিনিট বাজে যখন আমি ভিডিওটা করছি। গতকাল রাত থেকেই তারা বিক্ষোভ শুরু করে। বিক্ষোভ শুরু হয় বৃহস্পতিবার 8 মে রাত 10টা থেকে। তাহলে অলরেডি 12 ঘন্টা হয়ে গেছে, আপনারা দেখছেন 12 ঘন্টা হয়ে গেছে এবং বিক্ষোভ তারা দাবি করছে যে আওয়ামী লীগের নিষেধ করতে হবে। এই নিষেধের দাবিতে জাতীয় নাগরিক পার্টি এনসিপি দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ এই অবস্থান নিয়েছিলেন এবং ডাক দিয়েছেন। তার আহ্বানে সাড়া দেয় বিভিন্ন রাজনৈতিক দল এবং সংগঠনের নেতাকর্মীরা এবং রাত 1টার দিকে মিছিল নিয়ে যমুনার সামনে চলে আসে এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম এবং সদস্য সচিব আক্তার হোসেন এবং তাদের সঙ্গে দলের কেন্দ্রীয় নেতারাও ছিলেন এবং এনসিপির পাশাপাশি বিভিন্ন সংগঠনের নেতাকর্মীরা বিক্ষোভে অংশ নিয়েছেন। রাত 1টার পর হেফাজতে ইসলাম বেশ কিছু নেতাকর্মী নিয়ে যমুনার সামনে আসেন। রাত 1:30টার দিকে এবি পার্টির কিছু নেতাকর্মী এখানে যোগ দেন এবং রাত 2টার দিকে দেন ইসলামী ছাত্র শিবির কেন্দ্রীয় নেতারা। এছাড়া বিক্ষোভে যোগ দেন গণতান্ত্রিক ছাত্র সংসদ, জুলাই ঐক্য, ইনকিলাব মঞ্চের নেতাকর্মীরা। এ সময় কখনো টানা আবার কখনো বা কিছুটা বিরতি দিয়ে স্লোগান দিতে থাকে তারা। স্লোগান দেন বা এবং ব্যান করো, ব্যান করো, আওয়ামিলীগ ব্যান করো এবং আমার ভাইয়ের কবরে কবরে খুনি কেন বাইরে এবং 1 2 3 4 Awami League no more. পরে রাত 2টার দিকে সংক্ষিপ্ত বক্তব্য এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম বলেন যে অন্তর্বর্তী সরকারের প্রথম দায়িত্ব ছিল আওয়ামী লীগকে নিষেধ করা। আমরা সরকারের বাইরে এবং ভেতরে সেই দাবিতে বলেছি, কিন্তু আজকে 9 মাস পার হলেও আওয়ামী লীগকে নিষেধের জন্য আমাদের রাজপথে নামতে হচ্ছে। এবং এই কর্মসূচিতে ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান উনি বলেছেন যে আওয়ামিলীগ নিষিদ্ধের প্রশ্নে ইন্টারিমকে আর সময় দিতে রাজি নই, লাশ হয়ে ফিরবো না হয় আওয়ামিলীগ নিষেধ হয়ে ফিরবো, তিনি বলেছেন। পরে আজকে যে এই যে শুক্রবার, আজকে 9 মে সকাল 8টার দিকে যোগ দিয়েছিলেন জামায়াতের নেতাকর্মীরা এবং জামায়াতের ঢাকা মহানগর দক্ষিণের সেক্রেটারি শফিকুল ইসলাম মাসুদের নেতৃত্বে কয়েকশো নেতাকর্মী বিক্ষোভে অংশ নেন।